তো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। কারণ কি বলতো? কারণ হচ্ছে আজকে আমাদের শবে বরাত। তো যদিও পালন আমরা করি না, শুধু রোজাটা করি। কারণ আমি আগের ব্লগে বলেছিলাম যে আমার বাবার বাড়ির লোকেরা শবে বরাত করে, হালুয়া রুটি সব কিছুই করে, রান্না করে লোকের ঘরে ঘরে দিয়ে বেড়ায়। শ্বশুর বাড়িতে কিন্তু এই নিয়মটা নেই। আমার শ্বশুর মশাই শুধু রোজা রাখতেন দুটো। তো সেই মতে বিয়ের পরে আমিও পাল্টে গিয়েছি, শুধু দুটো রোজা রাখি ব্যাস, আর এই সমস্ত হালুয়া রুটি ফুটি কিছুই করি না। তো সেই মতো এখানে মেদিনীপুরে আসার গত 6 বছরেও সেই নিয়মটা রেখেছি।
তো এখন হচ্ছে 5:30 বাজে, এখন ব্লগটা স্টার্ট করলাম। তো এটা বলি যে আজকে সারাদিনে কেন ব্লগ স্টার্ট করিনি। তো আজকে হচ্ছে আমাদের শবে বরাত। তো কালকে তোমাদেরকে বলেছিলাম যে কালকে আমি রোজা রাখবো, ওই জন্য মাংস নেওয়া হয়েছিল। তো ভোরে তো আমি খেয়েছি, ভাত রান্না করেছিলাম। তো আমি খেয়ে যেটা বেঁচেছিল ওরা হচ্ছে সারাদিনে ওটা খেয়েছে। তো আজকে সারাদিনে ঘরে কোনো রান্না হয়নি। তো এখন যেহেতু রান্না করতে হবে, এখন 5টা বাজে, আজান হলে আমাদের ইফতার হবে আর কি। তো রান্না বান্না সব বসিয়ে দিয়েছে রিয়া, আমি শুয়েই ছিলাম। সারাদিনে যা করতে হয় সেটাই করেছি। তো এখন রান্না করতে যাচ্ছিলাম, রান্না করতে সব কিছু রেডি করে নিয়েছিলাম। দোকানে একটু মাংস আনবে বলতেও রিয়া যাচ্ছিল। তো তারপরেই হচ্ছে আমাদেরকে মাংস এনে দিল। তো ভাতটা বসিয়ে দিয়েছে রিয়া, দিয়ে দুজনে গেছে দোকানে, লঙ্কার গুঁড়ো না কি যেন একটা আনতে গেলো। আমাকে বললো যে দেখো রান্নাটা বসিয়েছিল রিয়াই, সব কিছু কমপ্লিট করলো, করে হচ্ছে সে দোকানে গেল, দিয়ে আমাকে বললো মা একটু তুমি দেখবে এখানে। তো শবে বরাত উপলক্ষে সেরকম আমি কিছু করিনি। তো যেটা কথা বলি, আমার বাবারা, আমার শ্বশুর বাড়িটা ওরা হচ্ছে দুইজনের, দুই বাড়িতে হচ্ছে দুটো নিয়ম পালন করে। বাবার বাড়ির মানুষগুলো হচ্ছে শবে বরাত করে, আর এরা হচ্ছে শ্বশুর বাড়ির লোকে হচ্ছে শবে বরাত পালন করে না। বাবারা করে যেমন আজকে হালুয়া রুটি এসব করা হয়, দিয়ে সিন্নি যেটাকে বলে এটা করে। আর শ্বশুর বাড়িতে আমার শ্বশুর ওটা করতো না, আমার শ্বশুর শুধু রোজাটা রাখতো, শুধু রোজাটা রাখতো, আর বাকি আদার্স কিছু করতো না। বলতো যে না, এটা আজকে করা ঠিক হবে না, খাওয়া ঠিক হবে না। তো যাই হোক, যবে থেকে বিয়ে হয়েছে আর আমার শ্বশুর বাড়িতে যবে থেকে গেছি, তো আমিও হচ্ছে ওদেরটাই পালন করি।
তো আজকে যেমন আমি শুধু রোজাটা রেখেছি, হালুয়া টালুয়া এসব কিছু করব না। তো যেহেতু এগুলা শিরক অনেকেই বলছে, তো আমিও ওই নিয়মটাই মেনে চলছি। তো আমি কিছু করিনি, জাস্ট রোজাটা রেখেছি। তো রোজাটা যাই হোক, শুনেছি যে মিজানুর রহমান আজহারির কাছে শুনেছি রাখতে পারো রোজাটা, তবে আজকের দিনে নয়, যে কোনো দিনে এই পুরো মাসটাই রাখতে পারো। তো জানি না, আমি আজকেই করেছি, কি হবে না হবে, তো যাই হোক, তো চলো।
তো আমিও ওইভাবেই করছি, শুধু রোজাটা রাখছি, কোনো অনুষ্ঠান করিনি। তো ভাবছিলাম যে রান্না মাংস নিব, সারাদিনে তো রান্না হয়নি, ভোরবেলা আমি যা ভাত খেয়েছিলাম তো সেই থেকে অল্প ছিল, দুজনে ওরা ওটা খেয়ে নিয়েছে। একটু পরে আমাদেরকে মাংস এনে দিল, এটা হচ্ছে পিকনিকের মাংস। তো পিকনিকের ওদের খেয়ে দিয়ে বেঁচে গেছিলো, তো এই মাংসটা আমাদেরকে দিয়ে দিল। তো ভাবলাম এটা দিয়ে তো হয়ে যাবে, তাহলে মাংস রান্না করার মাংস আনার আজকে দরকার নেই, যদি নিতে হয় কালকে নিব। আর রিয়া এখানে ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে কুমড়োর একটা বড়া ভাজবে, আর আমার জন্য করলা ভাজা। তো আমি মাংস খাবো, তবুও কিন্তু করলা ভাজাটা দিয়েছি। আর তারপরে এখন হচ্ছে বেসন দিয়ে মাখিয়ে নেবে, ভাজা করবে। এত কিছু দরকার ছিল না, যদিও ইফতারের পর এত কিছু খেতে ইচ্ছা হয়নি। আমার এক গ্লাস শরবত আর একটু মুড়ি খেলে হয়ে যায়। আর এখানে থালাটাও তৈরি করে নিয়েছে, সব কিছু কলা টলা সব কিছু ফলমূল কাটা কমপ্লিট। তো আজকে দুজনেই এগুলাই করছে এতক্ষণ ধরে, আর কিছু করেনি। সারাদিনে তো রান্না বান্না খাওয়া দাওয়ার কোনো ভেজাল ছিল না, তো একবারে সন্ধ্যার সময়। আর বাকি এগুলো বেঁচে গেছে, এতগুলো কিন্তু লাগতো না, যাই হোক 2-3 দিনে বাচ্চাগুলো খেয়ে নেবে। আমি এবারে ভেবেছি একটাই রোজা রাখবো। একটা রাখার পরে যে এত অসুস্থ হয়ে গেলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। এমনিতেই তো শরীর দুর্বল ছিল, লো প্রেশার সমস্ত কিছু দিয়ে, তারপরে রোজা রাখার পর যেন আরোই হ্যাঁ মানে ভেঙে পড়েছি শারীরিক দিক থেকে। তো তোমাদেরকে বলেছিলাম ছোট্ট হাঁড়িতে না, সরি আমি ভুল বলেছিলাম, দেখতে পাইনি, বড় হাঁড়িতেই ভাত বসিয়ে দিয়েছি। তো বড় হাঁড়িতে দেওয়ার একটাই কারণ, কারণ কালকে তো রোজা রাখবো না, যদি ভাত থেকে যায় তো কালকে খাবে সকালে, এই বলে দিয়েছে। তারপরে এই যে নোংরাগুলো ছিল, আমি উঠে টুকটাক করে আমিও কিছু শুরু করলাম। নোংরাগুলো রেখে দিয়েছিল, এগুলো বাইরে ফেলে দিয়ে আসলাম। আমি কিছু করিনি, শুধু উঠে দাঁড়ালাম। তারপরে যা সমস্ত কিছু ওরা দুই বোনই করেছে। এখানে এই যে মোমবাতি জ্বালানো সব কিছু দিয়ে ওরাই করেছে, আমি কিছু করিনি। হ্যাঁ, তবে ছোট্টবেলা এটা বন্ধুরা খুব করেছি। আমার বাবা মানে ডজন তারিখা মোমবাতি প্যাকেট এনে দিত, পুরো বাড়ি আলোকসজ্জায় সাজিয়ে, মানে দরজার সামনে রাস্তায় যত সমস্ত কিছু দিয়ে এইসব মোমবাতি দিয়ে আগরবাতি দিয়ে সাজাতাম। ছোট্টবেলায় খুব একটা আনন্দ ছিল এই সমস্ত কিছু করার। কিন্তু যখন সংসার জীবনে একটা মেয়ে পা দেয় না, তো তার কি বলবো, সব কিছু অতীতটাকে সে ভুলে নতুন করে সাজাতে হয়। ঠিক যেমন আমরা সাজিয়ে খেলতাম, এক সময় যেটা ছিল খেলনা বাটি, কিন্তু বিয়ের পরে এটা হয় অরিজিনাল লাইফ সাজানো, রিয়েল লাইফ যেটাকে বলে। তো ওইভাবে সাজাতে হয় আমাদেরকে জীবনটাকে, বাচ্চা, সংসার, জীবন সব কিছু মিলিয়ে যেন এই সমস্ত কিছু একদম ভুলে গিয়েছি। তবে কোথাও যদি নতুন করে দেখি তবে মনে পড়ে। হ্যাঁ, এবার হলো ইফতারের পালা, চান দিয়ে দিয়েছি, ইফতারটা করে নিলাম। তো ইচ্ছা হয়নি, কিন্তু সারাদিনে যদি না খেয়ে থাকি না, তখন খাওয়ার ইচ্ছেটাও খিদেটাও মরে যায়, এটা সত্যি। তো বড়া টড়া অনেক কিছু করেছি, আমি ভাবছি একটু মুড়ি খাবো, কারণ ভরা পেটে এখন আর ফল আর ভাত খাবো না, একটু পরে খাবো। তো বড়াগুলো কিন্তু খুব সুন্দর করে বানিয়েছি, মনে হচ্ছে দোকানের মতো করে। ফলগুলো আছে, আমি একটু মুড়ি খাবো, মুড়ি খাওয়ার পরে যদি খাই তবে ফলগুলো খাবো। রিয়া তো রান্নায় ব্যস্ত আছে, ভাত আর ভাজা এখনো হয়নি, আর এদিকে আমি ইফতার করছি। তো আমি খাওয়ার জন্য ডাকলাম, বলছে মা পরে খাবো। তো চলো আমি ইফতারটা করে নিই, ওরা না হয় পরেই খাবে। আজকে কিন্তু রাত জাগার পালা, সারা রাত জেগে অনেকেই অনেক কিছু করে।
তো বন্ধুরা ইফতারের পর অনেকক্ষণ পর এসেছি। তো আজকে যেহেতু রোজা ছিলাম তো একটু তাড়াতাড়ি খাবো আজকে। আর রিয়াকে আবার পড়াতে আসবে, 7:30 8টার দিকে পড়াতে আসবে। তো আমি ইফতারের সময় একটু মুড়ি খেয়েছি। তো রিয়া ওইদিকে ভাত রেডি করে দিয়েছে, বলছে মা একটু আপাতত খাও, আমাকে আবার ওষুধ খেতে হবে, তো একটু ভাতটা খেয়ে ওষুধ খাবো। আর ওরা বলছে একটু আমরা পরে খাবো। তো চলো দেখি ও রান্নাটা কেমন হয়েছে আজকে, আর কি কি রান্না করেছে তোমরাও দেখো।
তো ইফতারের বেশ কিছুক্ষণ পরে চলে এলাম খেতে। দেখো কি সুন্দর করে থালাটা আজ রিয়া সাজিয়েছে। ও যদি সাজিয়ে গুজিয়ে খেতে দেয়, সত্যি থালাটা দেখে কিন্তু মন ভরে যায় খুব সুন্দর করে। অনেক সময় ইচ্ছা হয় কারো যদি রান্না খেতাম, যদি কোথাও যেতাম, এই যে টুকটাক মানসিক শারীরিক সব কিছুই যেন ভালো হয়ে যেত। অনেক সময় মন খারাপ থাকে, অনেক সময় শরীর খারাপ থাকে, বছরের পর বছর বাইরে পড়ে থাকাটা সত্যি আপনজনকে ছেড়ে খুব মিস করি। মা বাবা ভাই আর সবাইকে খুব মিস করি, কারণ এতটাই দূরে তোমরা দেখেছো যারা আমার ভিউয়ার্স শুভাকাঙ্ক্ষী অবশ্যই মনে রেখেছো আমি কোথা থেকে কোথায় এসেছি। কিন্তু বন্ধুরা জানো তো, চাইলেও কোনো উপায় থাকে না যে আমি হুট করে যাব, মাকে দেখতে ইচ্ছা করছে খুব, একটু ছুটে গিয়ে দেখে আসবো। চাইলেও কিন্তু অনেক সময় ইচ্ছা থাকলেও উপায় হয় না। তো সেই মতোই বাধা পড়ে আছি আমি লাইফে।
দুটো বাচ্চাকে নিয়ে যে এমন মানে এমন ঝামেলায় পড়েছি, সত্যি কোনো রাস্তা যেন আদৌ খুঁজে পেলাম না। জানি না আমার কবে এই জীবনের চলার পথটা কবে একটা সুরাহ খুঁজে পাবো, সেটা আজও ভাবি আদৌ কি হবে। তারপরে বাইরে দেখো রাজিয়া সুন্দর একটা ডেকোরেশন করে এখানে সাজিয়ে নিয়েছে। ও শুধু ফটোশ্যুট করতে খুব পছন্দ করে, যেমন মোবাইলে দেখে ফটোশ্যুট করে ঠিক সারাদিন এইভাবে ও খেলতে থাকে, ফটোশ্যুট ফটোশ্যুট। আমি শুনে শুনে অনেক সময় বিরক্ত হয়ে অনেক সময় মারি, আবার বকাও দেই। একটু চান্স পেলেই ফোনটা নিয়ে বাস বলবে আমি ফটোশ্যুট করব। ফটোশ্যুটের কি বুঝি আমি সেটাই বুঝি খুঁজে পাই না, কিন্তু তবুও ও এই সমস্ত সাজাকে খুব ভালোবাসে। খুব ক্লান্ত হয়ে গেছি ইফতারের পরে আমি শুয়ে পড়েছি। এতটা খারাপ লাগছিল বলে বোঝাতে পারবো না, গা শুধু চলে যাচ্ছিল। পাখা চলছে ঠান্ডার মধ্যেও।